হ্যালো ফ্রেন্ড, তোমাদের সাথে আজকে একটা আচার রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে আমলকির আচার বা আমলার আচার। চলো রেসিপিটা কীভাবে বানাচ্ছি রেসিপিটা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর নিয়েছি অনেক রকমের মশলা, যেমন সাদা সর্ষে, ধনে, জিরে, একটা শুকনো লঙ্কা নিয়েছি। তোমাদের যেমন ঝাল অনুযায়ী নেবে, লবঙ্গ, দারুচিনি, জিরে, পানমৌরি, আর নিয়েছি পাঁচ ফোড়ন, মেথি, কালো জিরে, যার যেটা যেমনভাবে থাকবে সেভাবেই নিবে মশলা। আমি এই মশলাগুলো নিয়েছিলাম, তেজপাতা এগুলো নিয়েছিলাম। আর তারপর দেখো আমলকিটাকে ভালো করে ধুয়ে প্রেসার কুকারে 3-4টা সিটি দিয়েছিলাম। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো আমলকিগুলো ছাড়াচ্ছি। এই দেখো একটা একটা করে এভাবে কষকষ ছাড়িয়ে আসবে, এভাবে ছাড়াতে হবে, বিচাটা আলাদা করে নেব। শীতকালে এই আমলকির আচার শরীরের জন্য প্রচুরই ভালো। এটা ভিটামিন সি আছে, সবাই তো জানো, চুলের জন্য, স্কিনের জন্য খুবই ভালো। তারপরে শীতকালে সর্দি কাশি থেকে প্রচুর ভালোভাবে কাজ করে। সর্দি কাশি যদি হয়ে থাকে এই আচার খেলে বেশ ভালোই কাজ দেয়। বয়স্ক থেকে বাচ্চা থেকে সবাই এই আচারটা খেতে পারো। নর্মালভাবে যে যেমন ঝাল খাবে সেভাবেই একটু দেবে, সব রকম মশলা সেভাবেই দেবে। আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। তাওয়াতে এই মশলাগুলো একটু ভেজে নিয়েছি। যতক্ষণ একটা গন্ধ বেরোবে, একটা সুন্দর একটা গন্ধ আসবে, ততক্ষণ এটাকে এভাবে ভাজতে হবে। তারপরে যখন দেখবে যে একটা ভালো সুন্দর গন্ধ আসছে, তখন এটাকে বন্ধ করে দিয়ে তোমরা যেমন যার যেটা শিলনোড়াতেও এটা পেস্ট করতে পারো বা মিক্সারে, এভাবে পেস্ট করে নেওয়ার পর তারপরে পরের প্রসেসটা তোমার সাথে শেয়ার করছি। সেদিকে আমি মশলাটা পেস্ট করে নিয়েছিলাম মিক্সারে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে কড়াতে একটা সরষের তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়েছিলাম 5 ফোড়ন। আর তোমরা একটা শুকনো লঙ্কা বা তেজপাতা অ্যাড করতে পারো। আমি আর বেশি ঝাল দিচ্ছি না, বাচ্চাদের জন্য বানাচ্ছি বিশেষ করে। তারপরে এভাবে এটা আমলকিটাকে দিয়ে দিচ্ছি। আমলকিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, বেশি ভাজা ভাজা যেন না হয়, কম আঁচ রাখবে। এভাবে একটু হালকা ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়েছিলাম একটু নুন আর একটু হলুদ স্বাদ অনুযায়ী। আর আমার আমলকিটা ছিল 500 গ্রামের মতো, তোমরা তোমাদের কম বেশিও করতে পারো। সামান্য পরিমাণ একটু জল দিয়েছিলাম, আর ওটা দিয়েছিলাম যে আমলকিটা যে সিদ্ধ করেছিলাম সেই জলটা দিয়েছিলাম। তোমরা ওই জলটা অ্যাড করতে পারো, বেশি টেস্ট লাগে। আর তারপরে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী চিনি, আর তোমরা এতে গুঁড়ো অ্যাড করতে পারো, আর সেম একই প্রসেস থাকবে। আমি একটু চিনি অ্যাড করেছিলাম।
যখন এটা ভালোভাবে একটু ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়েছিলাম একটু গুঁড়ো লঙ্কা, যাতে একটু কালারটা একটু ভালো আসে, এই জন্য। রেডি হয়ে গেল আচার। আর আমি এখনও কিন্তু ভাজা মশলাটা এখনও অ্যাড করিনি, শেষের দিকে অ্যাড করছি। প্রথম দিয়ে দিলে না একটু তেতো তেতো ভাব হয়তো লাগতে পারে, এই জন্য শেষের দিকেই মশলাটা অ্যাড করছি। এরকম শেষের দিকে যখন দেখবে যে জলটা একদম কমে গেছে তখন মশলাটা দিয়ে অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এটা তোমরা 2 মাস 3 মাস খেতে পারো। ফ্রিজে রেখে খেলে মানে বেশি দিন হয়তো যাবে, 6-7 মাস, কিন্তু যদি নর্মালভাবে রাখো এই শীতকালের জন্য তাহলে 2-3 মাস ভালোভাবেই খেতে পারো। ঠান্ডা করে তারপরে জারের মধ্যে এটা রেখেছি। তোমরা এটা একবার ট্রাই করতে পারো এভাবে।